বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পাবেন নভেম্বর মাসে কি কি সবজি চাষ করা যায় সে সম্পর্কে বিস্তারিত, এবং এই সবজিগুলো আপনারা টবে বা ছাদ বাগানে এবং মাঠে চাষ করতে পারেন খুব সহজে, এবং এটাই হলো সেরা সময় এই সবজিগুলি চাষ করার জন্য। এজন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নভেম্বর মাসে যে সবজি চাষ করতে পারবেন তার প্রথমেই হলো ক্যাপসিকাম। আপনারা এই সময় ক্যাপসিকামের চারা রোপণ করতে পারেন বা বীজ থেকে চারা তৈরি করে কাজ শুরু করে দিতে পারেন। এখন আপনারা ক্যাপসিকামের চারা রোপণ করলে সবথেকে ভালো হবে। আর যদি আপনারা নার্সারি থেকে ক্যাপসিকামের চারা কিনে নেন তাহলে এর দাম তিন থেকে চার টাকা হবে, খুব জোর হলে পাঁচ টাকা হবে, এর বেশি না। দু নম্বরে আছে ফুলকপি। আপনারা এই সময় ফুলকপি চাষ করতে পারেন এবং ফুলকপি চাষ করার জন্য এটাই হলো সেরা সময়। এবং ফুলকপির বীজ থেকে এখন চারা তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেহেতু এটা শীতকাল পড়ে গেছে, এজন্য শীতকালের সবজি এই সময় চাষ করতে পারবেন। আর এর পরবর্তীতে যে সবজিটা আছে সেটা হলো বাঁধাকপি। আপনারা এই সময় বাঁধাকপি চাষ করতে পারেন এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের বিদেশি সবজি পাওয়া যায়, তার মধ্যে Chinese cabbage, red cabbage, green cabbage এগুলি আপনারা চাষ করতে পারেন এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটি এগুলো পাওয়া যায়। আপনারা খুব সহজেই এগুলি টবে বা ছাদ বাগানে চাষ করতে পারেন। এরপর সবজি হলো ওলকপি। আপনারা এই সময় ওলকপি চাষ করতে পারেন এবং সব সবজিগুলি যেগুলি দেখানো হচ্ছে সেগুলি বীজ বপন করে করতে পারেন এবং চারা রোপণ করতে পারেন। আর এই সময় আপনারা ফুলকপি চাষ করতে পারেন, তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। আপনি টবে বা ছাদে চাষ করতে পারবেন খুব সহজেই, বাড়ির আশেপাশে এটা চাষ করতে পারবেন। এরপর সবজিটি হলো বাটি শাক। এটা খুবই ভালো শাক, পুষ্টিগুণ সম্পন্ন। আপনারা খুব সহজেই অর্গানিক পদ্ধতিতে এটা চাষ করতে পারবেন এবং এটাই হলো সেরা সময় বাড়ি শাক চাষ করার জন্য। এবং বন্ধুরা, আপনারা টমেটো চাষ করতে পারেন, এজন্য আপনারা চারা সংগ্রহ করতে হবে এবং এখন শীতকালীন টমেটো চাষ করার জন্য সেরা সময় এবং পরবর্তীতে আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে পারেন, সেটা গরমকালের পরে। এবার আসছে বেগুন। আপনারা বেগুন চাষ করতে পারেন, এটা হলো সেরা সময় বেগুন চারা রোপণ করার জন্য এবং বীজ বপন আপনারা করতে পারেন। এখন চারা তৈরি করার জন্য খুব সহজেই বেগুন চাষ করা হয়।
এবং বেগুন কিভাবে চাষ করতে হয় সেসব সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আইকনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর আসছে মরিচ। আপনারা এই সময় মরিচের বীজ বপন করতে পারেন বা মরিচের চারা রোপণ করতে পারেন। শীতকালীন মরিচ চাষ করুন এবং দু থেকে তিনটি গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে সারা বছর আপনার আর মরিচ কিনতে হবে না, আপনি বাড়ি থেকেই মরিচের চাহিদা পূরণ করতে পারবেন। এবং এই চাষ সম্পর্কে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। এরপর আসছে লাল শাক। আপনারা এই সময় লাল শাক চাষ করতে পারেন, সাদা শাক চাষ করতে পারেন এবং ডাঁটা শাক চাষ করতে পারেন। যতগুলি শাক আছে তার মধ্যে আপনারা এই সময় সব রকম শাকই চাষ করতে পারেন। লাল শাক জাতীয় শাকগুলি এবং শাক বস্তায়, টবে এবং মাটিতে আপনারা খুব সহজেই চাষ করতে পারেন। এসব সংক্রান্ত ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। এরপর আসছে মূলা বা মূলা চাষ। এর সময় মূলা চাষ করলে কিছু আগেও মূলা চাষ খুব ভালো হয়। এই মূলা চাষ সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে। এরপর আসছে গাজর। আপনারা এই সময় গাজর চাষ করতে পারেন এবং গাজরের বীজ বপন করতে পারেন। আর শীতকালীন সবজি চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও দেওয়া হয় আমাদের এই চ্যানেলে, আপনি অবশ্যই বিভিন্ন রকমের সবজি সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন। এরপর আসছে মটরশুঁটি। মটরশুঁটি ভিডিও দেওয়া আছে সি টু হারভেস্ট। আপনারা এই মটরশুঁটি চাষ করে আপনারা এই সময় একটা ভালো লাভ করতে পারেন। শীতকালীন মটরশুঁটি অবশ্যই আপনাদের একটা ভালো অর্থ উপার্জন করে দিতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।
নভেম্বর মাস মানে বাংলার কার্তিক আর অগ্রহায়ণ মাস। এই সময়টা কৃষকের জন্য একদম সোনার সময় বলা যায়। বর্ষা শেষ, জমিতে এখন আর জল জমে না, আবহাওয়া ঠান্ডা ও শুকনো হতে শুরু করে। তাই নভেম্বর মাসে অনেক রকম ফসল চাষ করা যায়, যা থেকে কৃষকরা পেতে পারেন মোটা লাভ। আজকের ভিডিওতে আমরা জানব নভেম্বর মাসে কোন কোন ফসল চাষ করলে ভালো ফলন পাওয়া যায়, কোন জমিতে কোন ফসল বেশি উপযোগী আর কি কি যত্ন নিতে হবে। চলুন শুরু করি। প্রথমেই বলি গম চাষ। গম হল নভেম্বর মাসের সবচেয়ে উপযুক্ত রবি ফসল। সাধারণত দীপাবলির পর থেকেই গম বপন শুরু হয়। এই সময়ের ঠান্ডা তাপমাত্রা গমের অঙ্কুরোদ্গম ও বৃদ্ধির জন্য একদম আদর্শ। দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে গম সবচেয়ে ভালো জন্মে। প্রতি একরে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি বীজ ব্যবহার করতে হয়। ভালো জাত যেমন H D two nine six seven বা P B W three four three বা কে এইট জিরো সেভেন।
সঠিক সেচ আর আগাছা নিয়ন্ত্রণ করলে ফলন হবে দারুণ। দ্বিতীয় ফসল সরিষা। সরিষা নভেম্বর মাসে চাষের দারুণ একটা বিকল্প। এটি খুব অল্প সময়ে ফসল দেয় এবং কম খরচে বেশি লাভ পাওয়া যায়। সরিষা সাধারণত রোপণের নব্বই থেকে একশো দিনের মধ্যেই কাটা যায়। দোআঁশ মাটি এবং সামান্য আর্দ্র পরিবেশে সরিষা ভালো ফলন দেয়। টি নাইন, বরুণা বা বি নাইন জাত খুব জনপ্রিয়। সরিষা চাষে অতিরিক্ত সেচের দরকার হয় না, তাই পানি সংকট এলাকায়ও এটি লাভজনক ফসল। এবার আসি শীতকালীন সবজিতে। গাজর, বিট, মূলা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ও বেগুন। নভেম্বর মাসেই এইসব সবজি চাষের সেরা সময়। এই সময়ে ঠান্ডা আবহাওয়া সবজিগুলোর জন্য খুবই উপকারী। গাজর আর বিটরুটের জন্য নরম দোআঁশ মাটি দরকার হয়। প্রায় সত্তর থেকে আশি দিনে ফসল তোলা যায়। ফুলকপি ও বাঁধাকপি চাষে চারা রোপণের ষাট থেকে পঁচাত্তর দিনের মধ্যেই ফলন পাওয়া যায়। টমেটো ও বেগুনের ক্ষেত্রে নিয়মিত সেচ ও পোকা দমন করা জরুরি। বাজারে এই সবজির দাম শীতকালে ভালো থাকে, তাই কৃষকরা এই সময়ে দারুণ লাভ করতে পারেন। আলু চাষ কৃষকের সবচেয়ে পছন্দের ফসল। নভেম্বর মাসে আলু চাষ শুরু হয় এবং জানুয়ারি ফেব্রুয়ারিতে ফসল তোলা যায়। বেলে দোআঁশ মাটি আলুর জন্য সবচেয়ে ভালো। এক বিঘায় প্রায় আটশো থেকে এক হাজার কেজি বীজ আলু লাগে। আগাম জাত যেমন কুফরি চন্দ্রমুখী, কুফরি জ্যোতি, কুফরি পুখরাজ ইত্যাদি চাষ করলে দ্রুত ফলন পাওয়া যায়। আলু চাষে সার ও সেচ ঠিক মতো দিতে হবে। এক এক বিঘা জমিতে প্রায় নব্বই থেকে একশো কুড়ি মন পর্যন্ত আলু ফলানো সম্ভব। ছোলা, মসুর ও মটর ডাল চাষও এই মাসে খুব জনপ্রিয়। এই সব ডাল জাতীয় ফসল মাটির নাইট্রোজেন বাড়ায়, ফলে জমির উর্বরতা বজায় থাকে। নভেম্বর মাসের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত ডালের বীজ বপন করা হয়। সাধারণত ফেব্রুয়ারি নাগাদ ফসল তোলা যায়। ডাল ফসলের মধ্যে খরচ কম, কিন্তু বাজার মূল্য ভালো, তাই এটি ছোট ও মাঝারি কৃষকদের জন্য লাভজনক বিকল্প। এবার পেঁয়াজ ও রসুন। নভেম্বর মাস পেঁয়াজ ও রসুন চাষের জন্য একদম উপযুক্ত। ঠান্ডা আবহাওয়ায় এগুলোর ফলন ভালো হয় এবং রোগের প্রকোপও কম হয়। বীজতলা তৈরি করে চারা তৈরি করতে হয়, তারপর মূল জমিতে রোপণ করা হয়। রসুনের ক্ষেত্রে প্রতি একরে প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো কেজি কোয়া প্রয়োজন। সঠিক পরিচর্যা করলে মার্চ মাসে ভালো ফলন পাওয়া যায়। যারা আধুনিক বা লাভজনক কৃষি করতে চান, তাদের জন্য স্ট্রবেরি ও হাইব্রিড টমেটো দারুণ বিকল্প। নভেম্বর মাসে স্ট্রবেরি চাষ করলে ফেব্রুয়ারি মার্চ মাসে ফসল বিক্রি করা যায়, তখন বাজারে দাম থাকে বেশি। পলিথিন মালচিং ও ড্রিপ ইরিগেশন ব্যবহার করলে ফলন আরও বাড়ে। হাইব্রিড টমেটো যেমন অর্কা বিকাশ বা পুচা হাইব্রিড জাত ব্যবহার করতে পারেন।
বিশেষ টিপস। এক, নভেম্বর মাসে বীজ বপনের আগে মাটি ভালোভাবে চাষ করে জৈব সার মেশান। দুই, সঠিক জাত নির্বাচন করুন স্থানীয় আবহাওয়া অনুযায়ী। তিন, কীটনাশক ব্যবহারে সতর্ক থাকুন, যতটা সম্ভব জৈব উপায়ে পোকা দমন করুন। চার, ফসলের বাজার চাহিদা আগে জেনে নিন, যাতে বিক্রির সময় ভালো দাম পান। শেষ কথা, নভেম্বর মাস কৃষকের জন্য নতুন আশার মাস। এই সময়ে গম, সরিষা, আলু, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে নানা সবজি চাষ করে কৃষকরা দারুণ আয় করতে পারেন। আবহাওয়া ঠান্ডা, রোগ পোকার প্রকোপ কম, তাই সঠিক পরিকল্পনায় ফসল ফলানো আরও সহজ। তাই দেরি না করে আজই ঠিক করে ফেলুন আপনার জমিতে কোন ফসল চাষ করবেন এই নভেম্বর মাসে।
বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পাবেন নভেম্বর মাসে কি কি সবজি চাষ করা যায় সে সম্পর্কে বিস্তারিত, এবং এই সবজিগুলো আপনারা টবে বা ছাদ বাগানে এবং মাঠে চাষ করতে পারেন খুব সহজে, এবং এটাই হলো সেরা সময় এই সবজিগুলি চাষ করার জন্য। এজন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নভেম্বর মাসে যে সবজি চাষ করতে পারবেন তার প্রথমেই হলো ক্যাপসিকাম। আপনারা এই সময় ক্যাপসিকামের চারা রোপণ করতে পারেন বা বীজ থেকে চারা তৈরি করে কাজ শুরু করে দিতে পারেন। এখন আপনারা ক্যাপসিকামের চারা রোপণ করলে সবথেকে ভালো হবে। আর যদি আপনারা নার্সারি থেকে ক্যাপসিকামের চারা কিনে নেন তাহলে এর দাম তিন থেকে চার টাকা হবে, খুব জোর হলে পাঁচ টাকা হবে, এর বেশি না। দু নম্বরে আছে ফুলকপি। আপনারা এই সময় ফুলকপি চাষ করতে পারেন এবং ফুলকপি চাষ করার জন্য এটাই হলো সেরা সময়। এবং ফুলকপির বীজ থেকে এখন চারা তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেহেতু এটা শীতকাল পড়ে গেছে, এজন্য শীতকালের সবজি এই সময় চাষ করতে পারবেন। আর এর পরবর্তীতে যে সবজিটা আছে সেটা হলো বাঁধাকপি। আপনারা এই সময় বাঁধাকপি চাষ করতে পারেন এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের বিদেশি সবজি পাওয়া যায়, তার মধ্যে Chinese cabbage, red cabbage, green cabbage এগুলি আপনারা চাষ করতে পারেন এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটি এগুলো পাওয়া যায়। আপনারা খুব সহজে এগুলি টবে বা ছাদ বাগানে চাষ করতে পারেন। এরপর সবজি হলো ওলকপি। আপনারা এই সময় ওলকপি চাষ করতে পারেন এবং সব সবজিগুলি যেগুলি দেখানো হচ্ছে সেগুলি বীজ বপন করে করতে পারেন এবং চারা রোপণ করতে পারেন। আর এই সময় আপনারা ফুলকপি চাষ করতে পারেন, তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। আপনি টবে বা ছাদে চাষ করতে পারবেন খুব সহজেই, বাড়ির আশেপাশে এটা চাষ করতে পারবেন। এরপর সবজিটি হলো বাটি শাক।
এটা খুবই ভালো শাক, পুষ্টিগুণ সম্পন্ন। আপনারা খুব সহজেই অর্গানিক পদ্ধতিতে এটা চাষ করতে পারবেন এবং এটাই হলো সেরা সময় বাড়ির শাক চাষ করার জন্য। এবং বন্ধুরা, আপনারা টমেটো চাষ করতে পারেন। এজন্য আপনারা চারা সংগ্রহ করতে হবে এবং এখন শীতকালীন টমেটো চাষ করার জন্য সেরা সময় এবং পরবর্তীতে আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে পারেন, সেটা গরমকালের পরে। এবার আসছে বেগুন। আপনারা বেগুন চাষ করতে পারেন। এটা হলো সেরা সময় বেগুন চারা রোপণ করার জন্য এবং বীজ বপন আপনারা করতে পারেন। এখন চারা তৈরি করার জন্য খুব সহজেই বেগুন চাষ করা হয় এবং বেগুন কিভাবে চাষ করতে হয় সেসব সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আইকনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর আসছে মরিচ। আপনারা এই সময় মরিচের বীজ বপন করতে পারেন বা মরিচের চারা রোপণ করতে পারেন। শীতকালীন মরিচ চাষ করুন এবং দু থেকে তিনটি গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে সারা বছর আপনার আর মরিচ কিনতে হবে না, আপনি বাড়ি থেকেই মরিচের চাহিদা পূরণ করতে পারবেন। এবং এই চাষ সম্পর্কে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। এরপর আসছে লাল শাক। আপনারা এই সময় লাল শাক চাষ করতে পারেন, সাদা শাক চাষ করতে পারেন এবং ডাঁটা শাক চাষ করতে পারেন। যতগুলি শাক আছে তার মধ্যে আপনারা এই সময় সব রকম শাকই চাষ করতে পারেন। লাল শাক জাতীয় শাকগুলি চাষ, এর সময় মূলা চাষ করলে কিছু আগেও মূলা চাষ খুব ভালো হয়। এই মূলা চাষ সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে। এরপর আসছে গাজর। আপনারা এই সময় গাজর চাষ করতে পারেন এবং গাজরের বীজ বপন করতে পারেন। আর শীতকালীন সবজি চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও দেওয়া হয় আমাদের এই চ্যানেলে, আপনি অবশ্যই বিভিন্ন রকমের সবজি সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন। এরপর আসছে মটরশুঁটি। মটরশুঁটি ভিডিও দেওয়া আছে সি টু হারভেস্ট। আপনারা এই মটরশুঁটি চাষ করে আপনারা এই সময় একটা ভালো লাভ করতে পারেন। শীতকালীন মটরশুঁটি অবশ্যই আপনাদের একটা ভালো অর্থ উপার্জন করে দিতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।
নভেম্বর মাস মানে বাংলার কার্তিক আর অগ্রহায়ণ মাস। এই সময়টা কৃষকের জন্য একদম সোনার সময় বলা যায়। বর্ষা শেষ, জমিতে এখন আর জল জমে না, আবহাওয়া ঠান্ডা ও শুকনো হতে শুরু করে। তাই নভেম্বর মাসে অনেক রকম ফসল চাষ করা যায়, যা থেকে কৃষকরা পেতে পারেন মোটা লাভ।
আজকের ভিডিওতে আমরা জানব নভেম্বর মাসে কোন কোন ফসল চাষ করলে ভালো ফলন পাওয়া যায়, কোন জমিতে কোন ফসল বেশি উপযোগী আর কি কি যত্ন নিতে হবে। চলুন শুরু করি। প্রথমেই বলি গম চাষ। গম হল নভেম্বর মাসের সবচেয়ে উপযুক্ত রবি ফসল। সাধারণত দীপাবলির পর থেকেই গম বপন শুরু হয়। এই সময়ের ঠান্ডা তাপমাত্রা গমের অঙ্কুরোদ্গম ও বৃদ্ধির জন্য একদম আদর্শ। দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে গম সবচেয়ে ভালো জন্মে। প্রতি একরে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি বীজ ব্যবহার করতে হয়। ভালো জাত যেমন H D two nine six seven বা P B W three four three বা কে এইট জিরো সেভেন। সঠিক সেচ আর আগাছা নিয়ন্ত্রণ করলে ফলন হবে দারুণ। দ্বিতীয় ফসল সরিষা। সরিষা নভেম্বর মাসে চাষের দারুণ একটা বিকল্প। এটি খুব অল্প সময়ে ফসল দেয় এবং কম খরচে বেশি লাভ পাওয়া যায়। সরিষা সাধারণত রোপণের নব্বই থেকে একশো দিনের মধ্যেই কাটা যায়। দোআঁশ মাটি এবং সামান্য আর্দ্র পরিবেশে সরিষা ভালো ফলন দেয়। টি নাইন, বরুণা বা বি নাইন জাত খুব জনপ্রিয়। সরিষা চাষে অতিরিক্ত সেচের দরকার হয় না, তাই পানি সংকট এলাকায়ও এটি লাভজনক ফসল। এবার আসি শীতকালীন সবজিতে। গাজর, বিট, মূলা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ও বেগুন। নভেম্বর মাসেই এইসব সবজি চাষের সেরা সময়। এই সময়ে ঠান্ডা আবহাওয়া সবজিগুলোর জন্য খুবই উপকারী। গাজর আর বিটরুটের জন্য নরম দোআঁশ মাটি দরকার হয়। প্রায় সত্তর থেকে আশি দিনে ফসল তোলা যায়। ফুলকপি ও বাঁধাকপি চাষে চারা রোপণের ষাট থেকে পঁচাত্তর দিনের মধ্যেই ফলন পাওয়া যায়। টমেটো ও বেগুনের ক্ষেত্রে নিয়মিত সেচ ও পোকা দমন করা জরুরি। বাজারে এই সবজির দাম শীতকালে ভালো থাকে, তাই কৃষকরা এই সময়ে দারুণ লাভ করতে পারেন। আলু চাষ কৃষকের সবচেয়ে পছন্দের ফসল। নভেম্বর মাসে আলু চাষ শুরু হয় এবং জানুয়ারি ফেব্রুয়ারিতে ফসল তোলা যায়। বেলে দোআঁশ মাটি আলুর জন্য সবচেয়ে ভালো। এক বিঘায় প্রায় আটশো থেকে এক হাজার কেজি বীজ আলু লাগে। আগাম জাত যেমন কুফরি চন্দ্রমুখী, কুফরি জ্যোতি, কুফরি পুখরাজ ইত্যাদি চাষ করলে দ্রুত ফলন পাওয়া যায়। আলু চাষে সার ও সেচ ঠিক মতো দিতে হবে। এক এক বিঘা জমিতে প্রায় নব্বই থেকে একশো কুড়ি মন পর্যন্ত আলু ফলানো সম্ভব। ছোলা, মসুর ও মটর ডাল চাষও এই মাসে খুব জনপ্রিয়। এই সব ডাল জাতীয় ফসল মাটির নাইট্রোজেন বাড়ায়, ফলে জমির উর্বরতা বজায় থাকে। নভেম্বর মাসের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত ডালের বীজ বপন করা হয়। সাধারণত ফেব্রুয়ারি নাগাদ ফসল তোলা যায়। ডাল ফসলের মধ্যে খরচ কম, কিন্তু বাজার মূল্য ভালো, তাই এটি ছোট ও মাঝারি কৃষকদের জন্য লাভজনক বিকল্প। এবার পেঁয়াজ ও রসুন। নভেম্বর মাস পেঁয়াজ ও রসুন চাষের জন্য একদম উপযুক্ত। ঠান্ডা আবহাওয়ায় এগুলোর ফলন ভালো হয় এবং রোগের প্রকোপও কম হয়। বীজতলা তৈরি করে চারা তৈরি করতে হয়, তারপর মূল জমিতে রোপণ করা হয়।
রসুনের ক্ষেত্রে প্রতি একরে প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো কেজি কোয়া প্রয়োজন। সঠিক পরিচর্যা করলে মার্চ মাসে ভালো ফলন পাওয়া যায়। যারা আধুনিক বা লাভজনক কৃষি করতে চান, তাদের জন্য স্ট্রবেরি ও হাইব্রিড টমেটো দারুণ বিকল্প। নভেম্বর মাসে স্ট্রবেরি চাষ করলে ফেব্রুয়ারি মার্চ মাসে ফসল বিক্রি করা যায়, তখন বাজারে দাম থাকে বেশি। পলিথিন মালচিং ও ড্রিপ ইরিগেশন ব্যবহার করলে ফলন আরও বাড়ে। হাইব্রিড টমেটো যেমন অর্কা বিকাশ বা পুচা হাইব্রিড জাত ব্যবহার করতে পারেন। বিশেষ টিপস: এক, নভেম্বর মাসে বীজ বপনের আগে মাটি ভালোভাবে চাষ করে জৈব সার মেশান। দুই, সঠিক জাত নির্বাচন করুন স্থানীয় আবহাওয়া অনুযায়ী। তিন, কীটনাশক ব্যবহারে সতর্ক থাকুন, যতটা সম্ভব জৈব উপায়ে পোকা দমন করুন। চার, ফসলের বাজার চাহিদা আগে জেনে নিন, যাতে বিক্রির সময় ভালো দাম পান। শেষ কথা, নভেম্বর মাস কৃষকের জন্য নতুন আশার মাস। এই সময়ে গম, সরিষা, আলু, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে নানা সবজি চাষ করে কৃষকরা দারুণ আয় করতে পারেন। আবহাওয়া ঠান্ডা, রোগ পোকার প্রকোপ কম, তাই সঠিক পরিকল্পনায় ফসল ফলানো আরও সহজ। তাই দেরি না করে আজই ঠিক করে ফেলুন আপনার জমিতে কোন ফসল চাষ করবেন এই নভেম্বর মাসে।
বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পাবেন নভেম্বর মাসে কি কি সবজি চাষ করা যায় সে সম্পর্কে বিস্তারিত, এবং এই সবজিগুলো আপনারা টবে বা ছাদ বাগানে এবং মাঠে চাষ করতে পারেন খুব সহজে, এবং এটাই হলো সেরা সময় এই সবজিগুলি চাষ করার জন্য। এজন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নভেম্বর মাসে যে সবজি চাষ করতে পারবেন তার প্রথমেই হলো ক্যাপসিকাম। আপনারা এই সময় ক্যাপসিকামের চারা রোপণ করতে পারেন বা বীজ থেকে চারা তৈরি করে কাজ শুরু করে দিতে পারেন। এখন আপনারা ক্যাপসিকামের চারা রোপণ করলে সবথেকে ভালো হবে। আর যদি আপনারা নার্সারি থেকে ক্যাপসিকামের চারা কিনে নেন তাহলে এর দাম তিন থেকে চার টাকা হবে, খুব জোর হলে পাঁচ টাকা হবে, এর বেশি না। দু নম্বরে আছে ফুলকপি। আপনারা এই সময় ফুলকপি চাষ করতে পারেন এবং ফুলকপি চাষ করার জন্য এটাই হলো সেরা সময়। এবং ফুলকপির বীজ থেকে এখন চারা তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেহেতু এটা শীতকাল পড়ে গেছে, এজন্য শীতকালের সবজি এই সময় চাষ করতে পারবেন। আর এর পরবর্তীতে যে সবজিটা আছে সেটা হলো বাঁধাকপি। আপনারা এই সময় বাঁধাকপি চাষ করতে পারেন এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের বিদেশি সবজি পাওয়া যায়, তার মধ্যে Chinese cabbage, red cabbage, green cabbage এগুলি আপনারা চাষ করতে পারেন এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটি এগুলো পাওয়া যায়। আপনারা খুব সহজে এগুলি টবে বা ছাদ বাগানে চাষ করতে পারেন। এরপর সবজি হলো ওলকপি। আপনারা এই সময় ওলকপি চাষ করতে পারেন এবং সব সবজিগুলি যেগুলি দেখানো হচ্ছে সেগুলি বীজ বপন করে করতে পারেন এবং চারা রোপণ করতে পারেন। আর এই সময় আপনারা ফুলকপি চাষ করতে পারেন, তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। আপনি টবে বা ছাদে চাষ করতে পারবেন খুব সহজেই, বাড়ির আশেপাশে এটা চাষ করতে পারবেন। এরপর সবজিটি হলো বাটি শাক। এটা খুবই ভালো শাক, পুষ্টিগুণ সম্পন্ন। আপনারা খুব সহজেই অর্গানিক পদ্ধতিতে এটা চাষ করতে পারবেন এবং এটাই হলো সেরা সময় বাড়ি শাক চাষ করার জন্য। এবং বন্ধুরা, আপনারা টমেটো চাষ করতে পারেন। এজন্য আপনারা চারা সংগ্রহ করতে হবে এবং এখন শীতকালীন টমেটো চাষ করার জন্য সেরা সময় এবং পরবর্তীতে আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে পারেন, সেটা গরমকালের পরে। এবার আসছে বেগুন। আপনারা বেগুন চাষ করতে পারেন। এটা হলো সেরা সময় বেগুন চারা রোপণ করার জন্য এবং বীজ বপন আপনারা করতে পারেন। এখন চারা তৈরি করার জন্য খুব সহজেই বেগুন চাষ করা হয় এবং বেগুন কিভাবে চাষ করতে হয় সেসব সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আইকনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর আসছে মরিচ। আপনারা এই সময় মরিচের বীজ বপন করতে পারেন বা মরিচের চারা রোপণ করতে পারেন। শীতকালীন মরিচ চাষ করুন এবং দু থেকে তিনটি গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে সারা বছর আপনার আর মরিচ কিনতে হবে না, আপনি বাড়ি থেকেই মরিচের চাহিদা পূরণ করতে পারবেন। এবং এই চাষ সম্পর্কে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। এরপর আসছে লাল শাক। আপনারা এই সময় লাল শাক চাষ করতে পারেন, সাদা শাক চাষ করতে পারেন এবং ডাঁটা শাক চাষ করতে পারেন। যতগুলি শাক আছে তার মধ্যে আপনারা এই সময় সব রকম শাকই চাষ করতে পারেন। লাল শাক জাতীয় শাকগুলি এবং শাক বস্তায়, টবে এবং মাটিতে আপনারা খুব সহজেই চাষ করতে পারেন। এসব সংক্রান্ত ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। এরপর আসছে মূলা বা মূলা চাষ। এর সময় মূলা চাষ করলে কিছু আগেও মূলা চাষ খুব ভালো হয়। এই মূলা চাষ সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে। এরপর আসছে গাজর। আপনারা এই সময় গাজর চাষ করতে পারেন এবং গাজরের বীজ বপন করতে পারেন। আর শীতকালীন সবজি চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও দেওয়া হয় আমাদের এই চ্যানেলে, আপনি অবশ্যই বিভিন্ন রকমের সবজি সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন। এরপর আসছে মটরশুঁটি। মটরশুঁটি ভিডিও দেওয়া আছে সি টু হারভেস্ট। আপনারা এই মটরশুঁটি চাষ করে আপনারা এই সময় একটা ভালো লাভ করতে পারেন। শীতকালীন মটরশুঁটি অবশ্যই।
হতে শুরু করে। তাই নভেম্বর মাসে তাই নভেম্বর মাসে অনেক রকম ফসল চাষ করা যায়, যা থেকে কৃষকরা পেতে পারেন মোটা লাভ।
আজকের ভিডিওতে আমরা জানব নভেম্বর মাসে কোন কোন ফসল চাষ করলে ভালো ফলন পাওয়া যায়, কোন জমিতে কোন ফসল বেশি উপযোগী আর কি কি যত্ন নিতে হবে। চলুন শুরু করি। প্রথমেই বলি গম চাষ। গম হল নভেম্বর মাসের সবচেয়ে উপযুক্ত রবি ফসল। সাধারণত দীপাবলির পর থেকেই গম বপন শুরু হয়। এই সময়ের ঠান্ডা তাপমাত্রা গমের অঙ্কুরোদ্গম ও বৃদ্ধির জন্য একদম আদর্শ। দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে গম সবচেয়ে ভালো জন্মে। প্রতি একরে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি মধ্যেই কাটা যায়। দোআঁশ মাটি এবং সামান্য আর্দ্র পরিবেশে সরিষা ভালো ফলন দেয়। টি নাইন, বরুণা বা বি নাইন জাত খুব জনপ্রিয়। সরিষা চাষে অতিরিক্ত সেচের দরকার হয় না, তাই পানি সংকট এলাকায়ও।